ও বিশ্বস্ততার সাথে পালন করব। সংসদ রাকসু নির্বাচন।
কেন্দ্রীয় আমাদের হল ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি যারা, তাদেরকে দ্রুত স্টেজে আসার জন্য আহ্বান করছি।
প্রথম অধিবেশনে আমরা কয়েকটা কাজকে গুরুত্ব দিব। প্রথম ব্যাপার হচ্ছে যে আমাদের যারা বিজিত প্রার্থী আছেন এবং বিজয়ী প্রার্থী আছেন, উভয়ের বিজিত এবং বিজয়ী যে প্রার্থীরা আছেন উভয়কে আমরা যে যে পদে আছি, যেমন আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছি, আমি চাইব যে সাধারণ সম্পাদকে বাকি যে ১৩ জন ছিলেন সবার সাথে বসা, তাদের শিক্ষার্থীদের নিয়ে কিছু ভাবনা ছিল, সেই ভাবনাগুলোকে নিয়েও কাজ করা।
রহমতুন্নেসা হল ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি যারা, এরপরে প্রস্তুত থাকবে জুলাই 36 হলের নির্বাচিত সাংসদ যারা এবং হল ছাত্র সংসদের প্রাধ্যক্ষ প্রফেসর লাভলী নাহার প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
সো আমরা তাদের সাথেও বসতে চাই। আমরা প্রথমে আমাদের বিজ্ঞান সম্পাদক আছেন এখানে, ওনার কাজও এটাই। আমরা মানে সামগ্রিকভাবে আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বিজিত যে প্রার্থীরা আছেন তাদেরকে আমাদের অফিসে আমন্ত্রণ জানিয়ে তাদের যেই শিক্ষার্থীদের যে নিয়ে যে ভাবনা, এই ভাবনাগুলো আমরা শুনবো এবং এগুলো নিয়ে আমরা কাজ করব।
আমরা যদি আগামী এক বছর যারা নির্বাচিত হয়েছি 365 দিনের প্রতিটা দিন যদি আমরা নির্বাচনী ইশতেহার অনুযায়ী পরিপূর্ণভাবে কাজ করার চেষ্টা করি, তাহলে এই আয়োজনটা সম্পূর্ণ হবে এবং আমাদের সত্যিকারের পাওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন থেকে আমরা পাবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি আজকের শপথের মাধ্যমে আমি সহ যারা নির্বাচিত হয়েছি এবং শপথ নিয়েছি, আমরা সবাই মিলে আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করব।
ধন্যবাদ জানাচ্ছি।
ইতোমধ্যে বিভিন্ন সংস্থার সাথে কথা বলেছি, আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে আর্থিক সহযোগিতার ক্ষেত্রে বা সামনে তাদের সাথে কোঅর্ডিনেশনের ক্ষেত্রে যেন আমাদের পথটা সুগম হয়, সেই পথের ব্যাপারে আমরা আগেই কিছু সংগঠনের সাথে, কিছু প্রতিষ্ঠানের সাথে দেখা সাক্ষাৎ করেছি, আপনারা দেখেছেন।
সর্বপ্রথম তো কথা হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ইস্যু, নারীদের সেফটি।
আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না।
আমি মহিলা বিষয়ক সহসম্পাদক পদে যেহেতু আছি, সো নারীদের সেফটি এবং নারীরা যেন প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের কণ্ঠস্বরকে হার্ড মনে করে, তারা যেন মনে করে যে না, আমরাও এখানে সমান, আমাদের কথার মূল্য আছে, এই বিষয়গুলো নিয়ে তো আমি অবশ্যই কাজ করব। পাশাপাশি আমাদের এই যে হল কেন্দ্রিক বিভিন্ন সমস্যা আছে, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন সমস্যা আছে, সব কিছুতে ইনশাল্লাহ আমরা কাজ করার চেষ্টা করব।
সকলকে অভিনন্দন ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিক্ষার্থীরা যেন আমাদের উপর যে আস্থা রেখে নির্বাচিত করেছে সেভাবে যেন আমাদের উপর আস্থা রাখে, আমরা ইনশাল্লাহ আমাদের সততার সাথে কাজ করে যাব।
ধন্যবাদ প্রফেসর লাভলী নাহারকে। এখন।
যে আমাদের কিছু নির্বাচনে কিছু গোছানো ইশতেহার ছিল, যেগুলো হচ্ছে যে আমাদের যে শিক্ষার্থী ভাই বোনেরা ছিল সেগুলো তারাও তাদের সেগুলোর সাথে একমত ছিল।
শপথ বাক্য পাঠ করছি। আমি পিতা রাজশাহী বিশ্ববিদ্যালয় জুলাই 36 হল ছাত্র সংসদের
তো সেখান থেকে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে তাদের যে চাওয়াগুলো রয়েছে এবং আমরা যে ইশতেহার নিয়ে বা আমাদের যে ইশতেহারের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি, সেই সর্বোচ্চ চেষ্টা করব সেই ইশতেহারগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার।
নির্বাচিত হয়ে সশ্রদ্ধ চিত্তে শপথ করছি যে
এবং আমাদের যে শিক্ষার্থী ভাই ও বোনেরা যে যে আস্থা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছে, আমরা হচ্ছে ইনশাআল্লাহ সেই আস্থাটা ঠিক রাখবো।
আমি আমার নির্ধারিত কর্তব্যভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব।
এবং আপনাদের সকলের দোয়া সমর্থন চাচ্ছি, যেহেতু একটা নতুন জার্নি, তো সকলে দোয়া করবেন যাতে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের ইশতেহারগুলো পূরণ করতে পারি।
আমি।